জুলাই মাসে চোদ্দশোর শহীদের কথা আপনি কইলেন কেন এই সংখ্যা কোথায় পেয়েছেন এবং কোন চুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন আদালত তো এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায় আগে খুনি বলতে পারি আজেন এই বিষয়টা বুঝে দেখি বিচারের আগে খুনি বলা যাবে না এটা তো ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না এটা ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সে বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পাইলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসামের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল করে করতে পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্র হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের ভিতরের জিনিস রাষ্ট্রবাদী হইতে পারে বিবাদীও হইতে পারে তাই হাসিনারের খুনের রাসায়নিকা রাষ্ট্র মামলা করার মানে হইলো রাষ্ট্র তারে খুনি করিয়া দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে ফারুকি হাসিনারে খুনি দেখা বাদী পক্ষ হইছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রপাতি হবে কারণ জনতার উপরে হামলা মানে তো জাতীয় ঐক্য কিভাবে কিভাবে দেখছেন যেটা কি না আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো দেখে জাতীয় হাসিনা নাকি হাসিনার কি জাতীয় ঐক্যের অংশ না ফ্যাসিস্টের সাথে ঐক্য হয় না ফ্যাসিস্টকে কোনো স্পেস দেওয়া হয় না দুনিয়া কোথাও দেওয়া হয় নাই আমরাও দেবো না ফ্যাসিস্টা আমাদের স্পেস দেবে ওদের স্পেস দেবে সকাল সন্ধ্যা বাস ঢুকামো বাস খারাপ দুইবার। দুই বার তো এটা আমরা তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দি ফ্যাসিস্টদের স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করে দিই এর সাথে সাথে এগুলো আলাপ আগে থেকে হয়ে আছে নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার জনমত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করে ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতায় নিষিদ্ধ করে দেয় হিটলার আর দুইজনই গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতা এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফ্যাসিস মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তাদের সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কাল্পার একটা লেখা আছে প্যারাডক্স অফ টলারেন্স নামে ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কাল্পকর বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহিংশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজে ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজি আনলিমিটেড টলারেন্স টু দিজ অব টলারেন্স ইংরেজি যেহেতু তো ঠিকই গেছে তাই না কাল্প আরো কইছে সহসী সমাজ থেকে দেখতে চাইলে অসহিষ্ণতার প্রতি অসহিষ্ণু হবে মুক্ত সমাজের নিজেদের সাথে করে উনি তার প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের আছে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই এগের মালিক পক্ষে ধরা জানু ধরেন এটিএমের মাহফুজ ধরে সাগরী হতো সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোধা হয়ে যাবে

তাদেরকে হয় পর্দার চিত্র আসল মানুষ তো না আসল মানুষ তো আবশ্যান মাথায় রেখে চিন্তায় দুর্বল এটা মনে রাখতে হবে সবসময় ওইদিকে ওদের ওদের তো কাম করে খেতে হয় যে তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফেসিজমের কামি খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পোয়রা বাস্তব হয়ে ফেসিজম আটকাচল করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তবমুখী হতে হবে তো ভাই আকেল দিয়ে চিন্তা করতে হবে না হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো এই রকম শিল্পীদের মতো এক ফার্ম হয় একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে তবে অ্যাক্টিভলি কি কি করবে তারা কাস্টমারের বেলায় তারা ভাড়াটে মিত্র ডমিন্যান্ট আমরা পাল্টাই তখন আমরা ওই ডমিন্যান্ট ন্যারেটিভে ভাড়া হবে আপনি আলী যাকে সারা যাকে জামান নুরা পছন্দ করলেও ইরেশ ডিফারেন্ট তার কারণ ইরেশ বেশি অনেক বেশি বাংলাদেশী কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাই ইরেশ আমাদের পক্ষে ও ইয়া ও ওর বাপমা মা ইভেন জামান নুরের সাথে অন্য লাইনে ইরেশ জাকের শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে এবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলা মারার অনি বলতেছে নবনীতা বলতেছে পুরো আমার ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে তারা বলছে আওয়ামী কি ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী লীগ কারো পর গাছা না আওয়ামী শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি ছাত্র লীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি ইনুসের বিচার করতে হবে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল্লাহ হবে এই পুলিশপ্তার মামলার বিশ্বটাকে পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফাইসলা করাটা খুব জরুরি আর ফয়স করতে গেলে আমেরিকার মুখোমুখি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা সেনা এনেদেরকে এরা হইলে পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন এই যে সেটেলমেন্ট সেটেলমেন্ট এলিট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট শব্দ বেশি ভরপ্রেন্ট সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সালাকে ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় ঝুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার জুলাই আপনার আমার বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কারশিগারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এখনই এই চালা চাই একেবারে আইনের পথে কিভাবে আসেন সেটা বুঝে দেখি জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাস সরকার হিসেবে রাষ্ট্রভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যে একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা ঘনিষ্ঠ করছি একাত্তরের পঁচিশে মার্চ

দুই হাজার চব্বিশ জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে এবং একটা বাড়াইতে হবে না জাতিসংঘের রিপোর্ট আছে আজ যারা প্রস্তুত হলে রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় ছাড়া খুবই যাবে না তারা আজও ফ্যাসিসদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় হিনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ দ্বারা সাংবাদিকতার ফ্যাসিবাদকে বাঁচানোর শখ বসতেছে জাতীয় ঐক্য নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায়। তাদের বলি খতম করে দেবো একেবারে বাক্সালে দল বল ঘুরাই দেবো এই ফ্যাসিবদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনদিন ফেঁকবে না এই লড়াই শুধু রক্তের বদলা লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার গুলিয়া যারা বিপ্লবের মাঝে দখলদার বাহিনীর খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়ার রাষ্ট্রের বিরুদ্ধে ক্ষমতার